সকালবেলা ঘুম থেকে উঠে আমরা কিন্তু চা খেয়ে নিয়েছি, তারপরে মনে পড়লো আমাকে ভ্লগ স্টার্ট করতে হতো, সেই জন্য আমরা প্রচণ্ড হাসাহাসি করছিলাম। যাই হোক, ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আর ও এখানে লেখাপড়া করছিল, সেই জন্য ওকে জিজ্ঞাসা করলাম তুই কি লিখছিস, ও দেখিয়ে দিল ও কি লেখা লিখছে। তারপরে ব্রেকফাস্ট করার টাইম, আর আমরা ব্রেকফাস্ট করার জন্য চলে এসেছি। সবাই খাচ্ছে ঘুগনি মুড়ি, আর আমি খাচ্ছি ঘুগনি আর রুটি। আমার মুড়িটা অতটাও খেতে ভালো লাগে না, সেই জন্য ঘুগনি আর রুটি খাচ্ছি। তো চলো, আজকে অনেক কিছু কাজ আছে আর অনেক নিয়ম কানুন হবে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। আর অনেকেই এই ভিডিওটার জন্য, এই ভিডিওটা দেখার জন্য বসে রয়েছে, আমি জানি। আর এই যে এর ছোটো মামির সাথে ভিডিও করতে এর খুব ভালো লাগে, সেই জন্য আমার কাছে ছুটতে চলে এলো। যাই হোক, আজকে কিন্তু আমাদের মেনুতে মাটন হচ্ছে, সেই জন্য মাটনটা মা আর দিদি কিন্তু পরিষ্কার করে নিচ্ছে। আর যারা যারা এই ভিডিওটার অপেক্ষায় আছো তাদের জন্য ভিডিওটা আমি দিয়েই দিলাম। এই যে দিদিভাই এখানে হলুদ বাটছে, আজকে আমাদের গায়ে হলুদ দেওয়া হবে। আর কালকের যে নেক্সট ভিডিওটা আসছে সেই ভিডিওটা আরও ভালো হতে চলেছে। কালকে আমরা যাব দীক্ষা নিতে। আর এই যে এখানে সব কিছু রেডি করে ফেলেছে, ধান ধুলপো, ঘট, মিষ্টি, আর ওইদিকে হলুদ রেডি করে ফেলেছে। আর এই যে আমাদেরকে প্রথমে আশীর্বাদ করছে, তারপরে মিষ্টি খাওয়াচ্ছে, আর মিষ্টি খাওয়ানোর পরে গায়ে হলুদ দেবে। তো এই যে আগে তিনজনে ধরে গায়ে হলুদ দিয়ে দিচ্ছে, মানে যেটা নিয়ম আর কি, নিয়ম করে নিচ্ছে। তারপরে তো লাস্টে দেখতে পাবে দিদি কীরকম দুজনের গোটা গায়ে হলুদ দিয়ে ভর্তি করে দিচ্ছে। তোমাদেরকে সবটাই শেয়ার করব, দেখাবো। আর অনেকেই বলেছো এই ভিডিওটা পোস্ট করার জন্য, অনেকেই অনেক দিন ধরে রিকোয়েস্ট করছো, কিন্তু আমার টাইম হয়নি এডিট করার। তো ফাইনালি টাইম হয়েছে আর আমি ছেড়েও দিলাম ভিডিওটা। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর এই সব নিয়মকানুন কিন্তু আমাদের ওই সাইডে নেই, কিন্তু এই সাইডে আছে, শ্বশুরবাড়ির সাইডে আছে। যাই হোক, তারপরে কিন্তু দেখতেই পাচ্ছ ওকে গায়ে হলুদ মাখিয়ে দেওয়ার পরে আমার গোটা গায়ে হলুদ মাখিয়ে দিচ্ছে। আমি প্রথমে ভাবলাম যে মাখবো না, তারপরে বলি না মেখে নিই, হলুদ তো ভালো, হলুদ মাখাটা ভালো, সেই জন্য আমি মুখটাও দিয়ে দিলাম, মুখে একটু মাখিয়ে দাও, সেই জন্য মুখেতেও মাখিয়ে দিচ্ছে হলুদটা, দেখতেই পাচ্ছ। এরপরে কিন্তু স্নান করতে হবে। তো এটা কী রিচুয়াল আমি কিন্তু জানি না, সেই জন্য নামটা বলতে পারলাম না যে এই রিচুয়ালটা কী, কিন্তু ভুলে গেছিলাম বলেছিল। তো যাই হোক, সেই জন্য এখানে দিদিভাই পায়ে আমার হলুদ মাখিয়ে দিল বলে সেই জন্য দিদিভাইকে একটু প্রণাম করে নেব। চলো দিদিভাইকে প্রণাম করে নিলাম। তারপরে ওখানে একজন আসছিল, ওনাটা কে হয় আমি মনে পড়ছে না আপাতত, আমি ওনাকেও প্রণাম করে নিলাম, উনি আশীর্বাদ করছেন। এরপরে আমি কিন্তু স্নান করতে চলে যাব। মা পারমিশন দিয়ে দিয়েছে স্নান করার জন্য। আর স্নান টান করে চলে এসেছি রোদে চুল শুকনো করার জন্য। আজকে দিয়েছিলাম মাথায় শ্যাম্পু, সেই জন্য চুলটা আমি এখানে শুকনো করার জন্য বসে আছি রোদের মধ্যে।
আর সবাই আছে বসে, দিদিভাইও আছে। রোদটা বেশ ভালোই লেগেছে। আর এখানে তো প্রচণ্ড ঠান্ডা, কলকাতার থেকে এখানে ঠান্ডা বেশি। তারপরে সন্ধ্যাবেলা আমরা বেরিয়েছিলাম জামা কাপড় কিনতে, মানে ওই তিনজনের তিনটে নাইটি কিনতে বেরিয়েছিলাম। তো ফার্স্ট একটা দোকানে চলে এসেছিলাম, এই দোকানে কিন্তু নাইটিগুলো পছন্দ হয়নি, সেই জন্য আমরা অন্য একটা দোকানে চলে যাবো। আর এসে এখানে দিদিভাই একটা শাড়ি দেখছিল, শাড়িটা কিন্তু ভালোই লাগছিল।
আর কি কালার আছে?
তারপরে দেখলাম দোকানের বাইরে দিয়ে ঠাকুর যাচ্ছে, সেই জন্য আমরাও চলে এলাম দোকান থেকে বেরিয়ে দেখার জন্য। সবাই নাচতে নাচতে কিন্তু ঠাকুর নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আমার তো খুবই ভালো লাগছে, আমি এটা প্রথমবার দেখলাম এখানে এসে। তো আজকে যেহেতু বাজারে এসে দেখতে পেলাম, তোমরাও কিন্তু ঠাকুর দর্শন করে নাও, আমিও করে নিলাম। জয় রাধে রাধে। তো তারপরে আমরা আবার নাইটি দেখতে চলে এলাম, নাইটি পছন্দ করছিলাম তিনজনেই। আর এই যে এই হচ্ছে আমার রায়বাঘিনী ননদিনী, দাঁড়াও মুখটা আমি দেখাচ্ছি। আমার ননদ কিন্তু রায়বাঘিনী নয়, আমার ননদ একদম my dear হয়েছে। তো যাই হোক, আমরা তারপরে চলে এসেছিলাম ফুচকা খাওয়ার জন্য। আমরা সবাই মিলে দই ফুচকা নিয়ে নিয়েছি। আর এই যে এখানে আছে আমার যা, ননদ, শাশুড়ি মা আর আমি, আমরা সবাই মিলে কিন্তু আজকে মার্কেটে আসছিলাম। তারপরে চলে এলাম পার্লারে। পার্লারে আসছিল দিদিভাই ব্রু প্লাক করতে, আর আমরা এখানে বসেছিলাম। তো বুড়ো ফ্লাক হয়ে গেলে আমি যাব জুতো কিনতে। তো জুতোর দোকানে ভিডিও করতে মনে নেই। আর এই যে এই জুতোটা নিয়েছিলাম, ননদকে এসে দেখাচ্ছিলাম যে জুতোটা কীরকম হয়েছে। তারপরে পায়ে গলিয়ে তো দেখা হয়নি, সেই জন্য ভাবলাম একটু পায়ে দিয়ে দেখিয়ে দিই কীরকম লাগছে। এই যে এটা ঘরে পরার জন্য নিয়েছিলাম। তো চলো, তারপরে রাত্রের ডিনার কমপ্লিট করে নিয়েছিলাম। কমপ্লিট করে এবার শাড়ি চেঞ্জ করে শুতে যাব। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে। আর নেক্সট ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসছে।